যাদের জন্ম হয়েছে জাহান্নামে নিক্ষেপিত হওয়ার জন্য জাহান্নী সে মানুষগুলো কারা আমি কি জান্নাতমুখী নাকি নাম মুখী আমার পথ চলা কি জান্নাতের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে নাকি আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে আমি কি জান্নাতি না জাহান্নামী এই বিষয়টি জানার ইচ্ছা নিঃসন্দেহে প্রত্যেক ইমন্দারের অন্তরে আমরা لالون كورار كوثا قرآن الكريم سورة أنعام إكشتو وناشي من مراياته الله سبحانه وتعالى من ذلك شيء مسجد تبو ديهن شيء ديه الله سبحانه وتعالى شاد كورهن ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি জিন এবং মানুষের কিছু লোককে জিন এবং মানুষের কিছু সদস্যকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি তাদের সৃষ্টি হয়েছে জাহান্নামের জন্য কি তাদের মার্কা কি তাদের আলামত কি তাদের চিহ্ন কি তাদের আমল প্রিয় বন্ধুগণ আল্লাহ সহামতাল্লাহ বলছেন যে তাদের আলহামত হল তাদের চেনার উপায় হলো কলুবুল্লাহ কহ তাদেরকে আল্লাহ সাহাত অন্তর দিয়েছেন তারা সে অন্তর দিয়ে অনুধাবন করে না তারা সে অন্তর দিয়ে আল্লাহ সুমাহাতালার ভয় তারা সে অন্তরে লালন করে না সে অন্তর দিয়ে শিক্ষা গ্রহণ করে না সে অন্তর দিয়ে তারা বোঝার চেষ্টা করে না আল্লাহ সুমাতার অস্তিত্বকে খুঁজে পায় না আল্লাহ সুমাহাতাল্লার অস্তিত্বকে স্বীকার করে না বোঝার চেষ্টা করে না আল্লাহ সুমাহাতালার সমস্ত নির্দেশ নিষেব এসবগুলোর কার্যকারিতা এসবগুলোর উপকারিতা এসবগুলোর যথার্থতা সে অনুধাবন করে না চোখ আছে সে চোখ দিয়ে দেখছে সচরাচর কিন্তু সেই দেখা ওই দেখা নয় যে দেখার জন্য তার চোখের সৃষ্টি হয়েছে তাদের চোখ আল্লাহর কালাম দেখে না তাদের চোখ আল্লাহর কুদরত দেখে না তাদের চোখ শিক্ষণীয় কোনো কিছু দেখে না যেখান থেকে শিক্ষা পেয়ে তার জীবনের মন পরিবর্তন হবে তার গতি জান্নাত হবে সে আল্লাহর সন্ধান পাবে সে আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস তার জন্মাবে সেই দৃষ্টি তার নাই চোখ আছে কিন্তু সেই চোখ দিয়ে তারা দেখে না তাদের কান আছে কিন্তু সে কান দিয়ে তারা শুনে না আল্লাহর কথাকে আল্লাহর নির্দেশকে তার নবী সাল্লাহ্লামের সন্ন্যাহ কে তার নবী সাল্লা বাণীকে তার নির্দেশনা বলি সমূহকে সে শোনে না শুনতে পায় না শোনার চেষ্টা করে না শ্রবণ করে না প্রিয় বন্ধুগণ অন্তর আছে কিন্তু উপলব্ধি শক্তিটুকু নাই কান আছে কিন্তু শুনে না চোখ আছে কিন্তু দেখে না আমাদের সমাজে এমন বহু লোক আমরা আছি আল্লাহ মাফ করুন যারা প্রতিনিয়ত নামের কথা শুনছি কিন্তু শুনেও আমরা যেন শুনতে পাচ্ছি না আমাদের জীবনকে পরিবর্তন করে না আমাদের অন্তরগুলো গলে না আমাদের চক্ষুগুলো প্রতিনিয়ত আল্লাহ সুমাহতাল আর বহু কুদরত দেখে চলেছে আল্লাহ সুমাতার বহু কিছু বহু সৃষ্টি বহু নির্দেশ আমরা দেখছি কিন্তু দেখেও যেন আমরা না দেখার ভান করে আছি আমাদের জীবনকে পরিবর্তন করে না সেসব দেখায় সেসব শোনা আমাদের মাঝে পরিবর্তন আনে না আমাদের অন্তরের ভিতরে সৃষ্টি করে না আমাদের অন্তরকে এরকমভাবে আন্দোলিত করে না নানা দেয় না এই যদি হয় আমাদের অবস্থা তো আল্লাহর ভাষায় আল্লাহ মাফ করুন জাহান্নামমুখী জীবন আমার হয়ে আছে আমার পথ চলা হচ্ছে জাহান্নামের দিকে প্রিয় বন্ধুগণ আসুন নিজেদেরকে আল্লাহ এখনো হয়নি প্রিয় বন্ধুগণ মৃত্যুর আগে আমার অন্তরটি এত কোমল হতে হবে যে আল্লাহর ভয়ে আমার অন্তর গলে যাবে যে আল্লাহর কথা শুনবো তো আমার পরিবর্তন হয়ে যাবে আমার ভেতর পরিবর্তন এসে যাবে আল্লাহর নির্দেশকে দেখবো আল্লাহর কুদরতকে দেখতে পাবো সঙ্গে সঙ্গে আমার ভেতরে পরিবর্তনের হাওয়া লেগে যাবে এই যদি অবস্থা না হয় তাহলে আমার অবস্থা অত্যন্ত করুন আমার জন্য দুঃসংবাদ যে আমার জীবন যাত্রা চলছে জাহান্ন নামের অভিমুখে প্রিয় বন্ধু আমাদের এই সমাজে আমরা অনেকে প্রতিনিয়ত আল্লাহর বাণী আমাদের কানে আসে আমাদের চোখ দিয়ে আমরা পড়ি পাঠ করি কিন্তু সেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে না আল্লাহর যে বিষয়ে সাবধান কিংবা দেখি অথবা পড়ি সেই বিষয় সম্পর্কে আমাদেরকে সচেতন করে না সাবধান করে না আমরা কত আওয়াজ কত নসিহত কত আলোচনা আমরা শুনি অন্তর পাথরের মতো হয়ে গেছে তার কোনো কার্যকরিতা আমরা অনুভব করতে পারি না যদি এরকম অবস্থা হয় যে আমাদের অন্তর নিষ্ক্রিয় হয়ে যায় আমাদের চোখ কানগুলো নিষ্ক্রিয় হয়ে যায় এগুলো আমাদের মাঝে পরিবর্তন না আনে এগুলো কার্যকারিতা হারিয়ে যায় প্রিয় বন্ধু তাহলে দুঃসম্ভাব আমার আপনার জন্য আল্লাহ সুমতাল্লাহ বলেন উলাই কাকাল আর নাম এই শ্রেণীর লোকেরা চতুষ্পদ জন্তুর মতো বলহুম অবল বরং চতুষ্পদ জন্তুর চাইতেও তারা বেশি পথ হারা পদুষ্পদ চতুষ্পদ জন্তু এত বেশি পথ হারা নয় এত বেশি পথ ভ্রষ্ট নয় এত বেশি তারা গুমরা নয় যত বেশি গুমরা যত বেশি পথ হারা যত বেশি পথ ভ্রষ্ট ওই লোক যে লোক তার অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে না যার চোখ চোখ দিয়ে দেখে না যার কান দিয়ে শুনে না আল্লাহর নির্দেশকে আল্লাহর নিষেধকে আল্লাহর সতর্ক বাণীকে আল্লাহর আহ সুসংবাদকে যে ব্যক্তি অন্তর দিয়ে উপলব্ধি করে না এবং বিশ্বাস করে না তার জীবনে কোনো পরিবর্তন হয় না প্রিয় বন্ধুগণ আজ এরকম অবস্থা আমাদের অনেকের মাঝে বিরাজ করছে যে আমরা প্রতিনিয়ত শুনছি দেখতে পাচ্ছি জানছি কিন্তু সেটি আমাকে পরিবর্তিত করে না এটি একটি সন্দেহে দুর্ভাগ্যের একটি বড় আলামত আমাদের সকলকে হেফাজত করেন অন্তরগুলোকে বিগলিত করে দেন বিহম্র করে দেন আল্লাহর জন্য জাহান্নামের ভয়ে আমাদের অন্তর বলে যেন গলে যায় আর তাহলেই আমরা জান্নাতি হওয়ার এরকম ভাবে প্রবল আশা অন্তরের ভিতর লালন করতে পারবো আল্লাহ তালা আমাদেরকে সে তৌফিক দান করেন আমরা যেন জান্নাতি হতে পারি জান্নাতি অন্তর জান্নাতি চোখ জান্নাতি কান এবং আল্লাহ তালাকে চেনার মতো দৃষ্টি আমাদের ভিতর পরিবর্তন আসার মতো দৃষ্টিভঙ্গি মানসিকতা আমরা যেন লালন করতে পারি আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন ওয়াহুদাওয়ানা দাওয়ানা আলমিন আসসালামু আলাইকুম ওরা